একজনই চারি বাহিনীর সদস্য, শব্দ সুরক্ষিত করছেন, অক্ষরও সুরক্ষিত করছেন, মানি অর্থ সুরক্ষিত করছেন, আবার হাকিকতকেও সুরক্ষিত করছেন। এই জন্য বলা হয় আমাদের মেয়েরা যারা এখান থেকে আজকে দাওরা পড়ল, এরা কিন্তু এক বাহিনীর সদস্য। এই বাহিনী কে নির্বাচিত করছে? কে? হ্যাঁ, এই জন্য কোরআনে আছে আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা। এই বাহিনীর সদস্য আল্লাহ নিজে নিয়োজিত দিছেন, নিয়োগ দিছেন, আল্লাহ স্বয়ং নিজে নির্বাচিত করছেন। এইবার বলেন, মানুষের নির্বাচনে ভুলও হতে পারে, আর আল্লাহর নির্বাচন কার নির্বাচন? আল্লাহ নিজে নির্বাচিত করছেন। তো এই মাদ্রাসার মেয়েরও নির্বাচিত, এরা বাহিনীর সদস্য। ওই বাহিনী যেই বাহিনী আল্লাহ নিজে নিয়োগ দিছেন কোরআন হাদিসকে সুরক্ষিত রাখার জন্য। মনে হয় আপনাদেরকে আমি বুঝাইতে পারি না। হুম, এইবার বোঝেন এই বাহিনীর মর্যাদা আল্লাহর কাছে কতটুকু, কতটুকু মর্যাদা, কতটুকু এই বাহিনী আল্লাহর কাছে দামি। কিন্তু আমি মেয়েদেরকে একটা কথা বলবো, যারা শুনতেছে হয়তো দাওরার, আমি হুজুরের পুরা দর্শ শুনতেছিলাম, কিন্তু একটা কথা মেয়েদেরকে বলবো, শুধু শুধু আলেমা হইলে হবে না। শুধু আলেম যদি হইল, আর যদি আরেকটা শব্দ যোগ না হইল, আরেকটা শব্দ যোগ হইতে হবে। কেননা কোরআনে এই দুটা শব্দ একসাথে গাথা। কোরআনে এই এক দুটা শব্দ একসাথে গাথা, আলিমুন হাকিম। এলেমের সাথে হেলেমও লাগবে, আর পুরুষের চেয়ে মেয়েদের সবচেয়ে বেশি লাগবে।
পুরুষের চেয়ে মেয়েদের সবচেয়ে বেশি লাগবে। এলেমের সাথে হেলেম, এলেমের সাথে যদি হেলেম না হইল, হেলেম বলা হয় ধৈর্য, সহ্য ক্ষমতা, সহ্য করা, বরদাস্ত বলে এটাকে। সহ্য ক্ষমতা যদি তার ভিতরে না থাকলো, আর মেয়ে প্রত্যেক আলেমের ভিতরেই হেলেম থাকা চাই। হেলেম থাকলেই ফোটে, নাইলে ফোটে না, নাইলে ফোটে না। হাজারো আলেম ডেলি মারা যায় দুনিয়াতে, বা সিলেটে হাজারো আলেম মারা গেছে, কিন্তু নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহির নাম নিয়ে যেরকম মানুষ রহমতুল্লাহ আলাইহি বলে, এরকম সবার নাম নিয়ে বলে না। শাইখে কোরিয়ান নাম নিয়ে যেরকম রহমতুল্লাহ আলাইহি বলে, এরকম সবার নাম নিয়ে বলে। হ্যাঁ, কেন? উনিও তো আলেম, উনিও তো আলেম।
নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহি ফুটে গেছেন, ফুটন্ত ছিল, ফুটন্ত। আর একজন আলেম কিন্তু ফুটন্ত না, আলেম আমি মানি, এলেমের বদলা সে পাবে, কিন্তু সে ফুটন্ত না। ফুটবে যখন হেলেম আসবে, কি বরদাস্ত। এই জন্য আমি মেয়েদেরকে বলবো, আপনাদেরকে বলবো, মাদারেসগুলা আলেম ওলামা এরা হলো আল্লাহর বাহিনীর অন্তর্ভুক্ত। এইবার আপনি সিদ্ধান্ত নিবেন, সরকারি বাহিনীর সাথে আপনি বন্ধুত্ব করবেন না আপনি দুশ্মনী করবেন, এটা আপনার সিদ্ধান্ত। এটা আপনাদের জন্য এতটুকুই যথেষ্ট যে সরকারি বাহিনীর সাথে বন্ধুত্ব রাখবেন না দুশ্মনী রাখবেন। দুশ্মনী রাখলে আপনি কতক্ষণ টিকবেন? কেননা বাহিনী তো কার? সরকার। সরকারের বাহিনীর লোকে আপনি বেশিক্ষণ টিকবেন না। কেন টিকবেন না? কেননা ওর পিছনে কে আছে? সরকার। মাদারেস আলেম ওলামার পিছনে কে আছে? আপনি বেশিক্ষণ টিকবেন না, বেশিক্ষণ বেশিক্ষণ টিকবেন না, টিকবেন না। এই জন্যই তো হাদিসে এই জন্যই তো বলছেন ক্লিয়ার ঘোষণা, মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা ফালাহুল জান্নাহ। যে ইলম আর ওলামাদেরকে ভালোবাসবে তাদের জন্য আমরা জান্নাত রেডি করে রাখছি। জান্নাত অবধারিত, সুপারিশ আপনার জন্য অবধারিত। কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করবে, সবকিছু অবধারিত। কিন্তু যদি আপনি দুশ্মনী করলেন তাহলে এটাও সুস্পষ্ট আছে, আপনি এলেম আর ওলামার দুশ্মনী করলেন না, আপনি তো ডাইরেক্ট সরকারের দুশ্মনী করলেন। সরকারকে আল্লাহর দুশ্মনী। কতক্ষণ টিকবেন আপনি দেখেন। তো আমাদের জনসাধারণের জন্য তো এতটুকু, এতটুকু। কিন্তু যারা আলেম হইতেছে এদের জন্য হুজুর বলছে, আমি শুনছি, পুরাটা শুনছি, কিন্তু আমি শুধু এতটুক কথা যোগ করলাম যে বিশেষ করে মেয়েদের জন্য শুধু এলেম হইলে হবে না, হেলেমও লাগবে, সহ্য ক্ষমতা লাগবে, বরদাস্ত যেটাকে বলে, নাহলে কিন্তু ফুটবে না। আর হেলেম যদি হলো, হেলেম যদি হলো, বরদাস্ত ক্ষমতা যদি হলো, আর এলেম আর হেলেমের ভিতরে যদি আমলের পানি দিয়ে সেচন করা হলো, তাহলে দেখা যাবে এই যুগেও আব্দুল কাদের জিলানী হইতে পারে। নবী হওয়া না নিষেধ, নবী হওয়া নিষেধ, নবী আর কেউ হবে না, সাহাবি কেউ হবে না, সাহাবি কেউ, তাবেই কেউ হবে না, তাবে তাবেই কেউ হবে না, কিন্তু বাকি সব তো হওয়া সম্ভব, বাকি সব হওয়া সম্ভব, বাকি সব হওয়া সম্ভব। তাহলে এইখনও রাবেয়া বসরি হইতে পারে, এখনো শুধু রাবেয়া বসরি না, রাবেয়া বসরি না, বরং রাবেয়া বসরিও পিছনে থাকবে। কোথায় থাকবে? কি এটা হুজুরের সামনে বলতেছি কিন্তু, কেননা রাবেয়া বসরি যে সময় ছিল ওই সময় হকের উপরে চলার বহুত সহায়ক ছিল, পরিবেশ ছিল, সহযোগিতা ছিল, সহমর্মিতা ছিল। আর এখন তো হকের উপরে চলা মানি হাতের ভিতরে কয়লা রাখা, জ্বলন্ত কয়লা রাখা যেরকম, এখন দিনের উপরে চলা কি এরকম। তাইলে বোঝা গেল এখন রাবেয়া বসরিও এদের পিছে থাকবে, পিছে। রাবেয়া বসরি যদি জ্বলে, হাদিসে আছে একদল মেয়ে আল্লাহর রসুলের আগে আগে জান্নাতে ঢুকবে। আল্লাহর রসুল ডেকে জিজ্ঞেস করবে তোমরা কারা? তো বলবে ইয়া রসুল আল্লাহ, আপনার উম্মত। বলছে আমার আগে আগে তোমরা জান্নাতে যেতেছ। তো বলবে ইয়া রসুল আল্লাহ, যাবো তো যাব না কেন?
আমাদের তো অল্প বয়সী স্বামী মারা গেছে, দুই একটা বাচ্চা রাইখা, এগুলার লালন পালন করতে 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 দিনদার বানাইতে যায় আমরা আমাদের যৌবনের দিকে আর কোনোদিন চোখ উঠায় তাকানোর সুযোগ হয় নাই, আমরা বিয়েই বসি নাই, সন্তানকে দিনদার বানায় আমরা কবরে চলে আসছি। তো আল্লাহ রসুল বলবে, ঠিক আছে, তোমরাই এটার অধিকার রাখো যে তোমরা আমার আগে আগে জান্নাতে যাবে। ঠিক বর্তমানের মেয়েরা যদি এই এলেম আর হেলেমের ভিতরে আমলের পানি দিয়ে সেচন করতে পারে, যতটুক পড়লো অতটুকু মানলো, যতটুকু পড়লো অতটুকু মানলো, বা সন্তানকে অতটুকু শিখাইল, যদি এই সেচন করতে পারে, তাহলে আজকের মেয়েরাও রাবেয়া বসরিকে পিছিয়ে রাখতে পারে। রাবেয়া বসরি পিছিয়ে থাকবে কেন? হাদিসে আছে, আনতুম তাজিদুনা আলাল হাক্কি ইওয়ানা। আল্লাহর রসুল সাহাবা ইকরামকে বলছেন, আল্লাহর রসুল একবার বলছিলেন যে আসবে একদল, এরা কিচ্ছু দেখবে না, না আমাকে দেখবে না তোমাদেরকে দেখবে, কিচ্ছু দেখবে না, না দেখে এরা ঈমান আনবে, এরা তোমাদের চেয়েও মজবুত ঈমানওয়ালা। বলছে আমাদের চেয়েও মজবুত? বলছে হ্যাঁ, কেননা তোমরা ওহি আসতে দেখতেছ, জিবরিলকে দেখতেছ, মোজেজা আমার হাত দিয়ে হয় ওটা দেখতেছ, হকের উপরে চলার মতো যত জিনিস লাগে সব তোমরা সচক্ষে দেখতেছ। একদিকে হাত উঠাইতে দেরি, আরেকদিকে ফেরেশতা আসতে দেরি করে না। আজকে এক বছর তিন মাস হয়ে গেল, তারও উপরে সারা দুনিয়ার মুসলমান ফিলিস্তিনের জন্য হাত উঠায় বসে আছে। ফেরেশতা তো দূরের কথা, একটা আবাবিল পাখি পর্যন্ত আজও আসে নাই। আসছে নাকি? হুম, আসছে? অথচ সারা দুনিয়ার মুসলমান তো হাত উঠে বসে আছে। ওই জমানায় তো হাত উঠাইতে দেরি, ফেরেশতা আসতে দেরি হতো না। আল্লাহ রসুল বলছে, তোমরা হকের উপরে চলার জন্য পরিবেশ পাইতেছ চতুর্মুখী, ওরা পরিবেশ পাবে না।
এই জন্য মেরে দোস্ত, এই মাদ্রাসাগুলা আলেম ওলামা এরা আল্লাহর বাহিনীর লোক। বড় সতর্ক, বড় সতর্ক থাকতে হবে। এরা কিন্তু বাহিনীর, চার বাহিনীর সদস্য, চার বাহিনীর এরা সদস্য। আর এইগুলা মাদ্রাসার বিল্ডিং গুলা হইল ক্যান্টনমেন্ট। কি? হুম, সৈনিক ছাউনি, সৈনিক ছাউনি। এরা টিকায় রাখতেছে দুই জিনিস, একটা হলো দিন আর একটা হলো কি, দিন টিকায় রাখতেছে এরা। আর দিন টিকাইতে যায়, বললাম না চার বাহিনী আল্লাহ তৈরি করছেন। এই জন্য শুধু হাফেজ যে, সেও বাহিনীর সদস্য, কেননা সে শব্দকে সুরক্ষিত করছে। শুধু কারি যে, সেও বাহিনীর সদস্য, কেননা সে হরফকে, অক্ষরকে কি করছে, সুরক্ষিত করছে। শুধু আলেম যে, সেও বাহিনীর সদস্য, কেননা সে অর্থকে সুরক্ষিত করছে। কেউ অর্থ উল্টা পাল্টা করতে পারবে না, করলেই গলা চেপা ধরবে, চাই সেটা যত বড় বংশের লোক হোক, যত বড়, মনে হয় বুঝাইতে পারি না, যত বড় বংশের লোক হোক, যত বড়, তার পিছে যত পপুলেশন থাকুক, তার অনুসারী কুঠি কুঠি হোক, তাতে কিছু আসা যায় না। কিন্তু অর্থ একটু উল্টা করবে, আলেমরা ওইখানে চেপা ধরবে। মনে হয় বুঝাইতে পারি না, বাইঙ্গা তো বলতে পারতেছি না। বংশ দেখবে না, তার পিছে কত লোক এটা আলেমরা দেখবে না, ও বাহিনীর লোক। ওকে আলেমদেরকে আল্লাহ অর্থ সুরক্ষা করার দায়িত্ব দিছে, আর আল্লাহওয়ালাদেরকে আল্লাহ হাকিকত কি মারেফত, যেটাকে বলে মারেফত, হুম, স্পেশালিস্ট। আরে মনে হয় বুঝাইতে পারি না। আলেম হইল এমবিবিএস, হুম হুম, আর আল্লাহওয়ালারা হলো কি স্পেশালিস্ট, প্রফেসর। কি প্রফেসর? প্রফেসর বুঝাইতে পারলাম কি জানি না। এই জন্য মেরে দোস্ত, দিন থাকবে, দুনিয়া থাকবে, আমরা দিন দ্বারা মূল্যায়িত হব। এটাকেই হেফাজত করার জন্য আল্লাহ এই চার বাহিনী নিযুক্ত করছেন। আলহামদুলিল্লাহ, আগে তো শুধু পুরুষই বাহিনীর সদস্য হতো। হ্যাঁ, আমরাও ছোটবেলা দেখছি আগে চারি বাহিনীর সদস্য পুরুষই হইত। এখন দিন দিন এখন মহিলাও সদস্য পাওয়া যায়। আগে আমাদের দেশে শুধু পুরুষ মাদ্রাসাই ছিল, এখন প্রয়োজনীয়তা বাড়তেছে। আলহামদুলিল্লাহ আমাদের মেয়েরাও এখন সদস্যের অন্তর্ভুক্ত হয়ে গেছে। কিন্তু এদের জন্য তিনটা কথা বললাম, শুধু এলেম শিখলে হবে না, হেলেমও লাগবে। এলেম আর হেলেম হইলে চলবে না, আমলের পানি দিয়া সেচন করতে হবে। তাইলে আজও আব্দুল কাদের জিলানী পয়দা হইতে পারে। আজও আব্দুল কাদের জিলানী কি পয়দা, জন্ম নিতে পারে, আজও বাইজিদ বোস্তামি হইতে পারে, বরং এদের চেয়ে বড় বড় হইতে পারে। এদের চেয়েও এদের চেয়েও কি হইতে পারে। কেননা ওই সময় পরিবেশ ছিল, এখন তো পরিবেশ নাই। এই পরিবেশে যে হবে তো এদেরকেও পিছিয়ে রেখা দিবে। বুঝাইতে পারলাম? এই জন্য এইগুলার সহযোগিতা আমাদের দায়িত্ব। দিন ছাড়া কিন্তু আমাদের দাম হবে না। হুজুর তো বুঝাইছে আপনাদেরকে। এই জন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ হাদিস আনছেন, ওয়ানাদাউ মাওয়াযিনাল কিসত লিয়াউমিল কিয়ামা। হ্যাঁ, আমাদেরকে দিনের পাল্লা দিয়া মাপবে এবং দিনের পাল্লা দিয়া প্রত্যেকটা জিনিস মাপবে। শুধু আমল মাপবে না, শুধু কথা মাপবে না, এমনকি আমাদের চিন্তা পর্যন্ত মাপবে, এমনকি আমাদের চোখের ইশারা পর্যন্ত মাপবে, এমনকি সব কিছু মাপবে। কোনো জিনিস বাদ নাই যেটা মাপবে না। আল্লাহ বুঝেইছে তোমাদেরকে মাপবো, তোমরা মূল্যায়ন হবে, তোমাদেরকে মাপবো আমরা আমলের মাপকাঠি দিয়া, পাল্লা দিয়া।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই জন্য এই প্রতিষ্ঠানগুলা টিকায় রাখা আমাদের দায়িত্ব, নাইলে কিন্তু দিন টিকা থাকবে না। এর জন্য সহযোগিতা যদি করতে হয় তাইলে কইরা নিজেকে ধন্য মনে করা চাই, ধন্য মনে করা চাই। সহযোগিতা যদি করতে পারলাম তাহলে নিজেকে ধন্য মনে করা চাই, ধন্য ধন্য মনে করা চাই, ধন্য মনে করা চাই।